হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ভাপা কাতলা। তা কাতলা মাছের ভাপাটা বানানোর জন্য প্রথমে কাতলা মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে দুটো পিস আর একটা লেজা এটা দিয়ে করব। তা খুব ভালো করে ধুয়ে এখানে লবণ দিয়ে দেব, লবণ দেবো আর একটা পাতিলেবুর রস পুরো চিপে চিপে এভাবে দিয়ে দেবো। এইভাবে ভাপাটা করলে তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা লাগবে না। পুরো একটা গোটা পাতিলেবু রাখবে। এবার খুব ভালো করে মাছের নুন আর পাতিলেবুর রস দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দেব। এবার একটা মশলা করে নেব। তা মিক্সির মধ্যে প্রথমে নেব দু চামচ সরষে সাদা, দু চামচ পোস্ত নেবো আর দু চামচ কালো সর্ষে নেব। এবার পোস্ত আর সর্ষেটাকে প্রথমে শুকনো একটু পেস্ট করে নেব, তারপর জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। মিহি একটা পেস্ট করে নিয়েছি। এবার এই টিফিন বক্সের মধ্যে আমি কিছুটা দিয়ে দেব। এবার কিছুটা রাখবো, এর মধ্যে আমি কিছুটা নারকেল দিয়ে দেব। নারকেলটা আপনারা দিতেও দিতে পারেন, যদি থাকে হাতের কাছে দেবেন, খেতে বেশি ভালো লাগবে, আর না দিলেও হবে। তা আমার কাছে নারকেল ছিল, তা নারকেল দিলাম। সামান্য একটু জল দেব। এবার এটা একটা মিহি পেস্ট করে নেব। খুব মিহি দেখুন পেস্টটা করে নিয়েছি। এবার এটাও এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। তা খুবই ঘন হয়ে গেছে, একটু জল দেবো, জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো, আর একটু জল দেবো, কারণ মিক্সির গায়ে অনেকটাই লেগে আছে, তার জন্য আরেকটু জল দেবো। দিয়ে এটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু লবণটা আমি আগে দিয়েছি তার জন্য অল্পই লবণটা দেবো। আগে মানে মাছের মধ্যে মাখানো আছে, তো এখানে লবণটা দিয়ে দেবো। আর তার সাথে দেবো লঙ্কা গুঁড়ো দেবো। এখানে আপনারা কাঁচা লঙ্কাটাও করতে পারেন, আমি এখানে লঙ্কা গুঁড়োই দেবো। এবার এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দেব কাঁচা সর্ষের তেল। তেলটা একটু বেশি লাগবে। এবার খুব ভালো করে মশলাটা আমরা মিশিয়ে নেব। সব কিছুটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে যে মাছটা রেখেছিলাম ম্যারিনেট করে, এবার এই মাছটা দিয়ে দেবো। নুন আর লেবু জলটা দেবো না, এভাবে মাছটা ঝরিয়ে ঝরিয়ে দেবো।
এবার খুব ভালো করে মাছটা মাখিয়ে নেব মশলার সাথে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। দিয়ে এবার টিফিন বক্সের মুখটা আটকে দেব। এদিকে কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইয়ে জল দিয়ে ঢাকা রেখে দিয়েছিলাম। দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে টিফিন বক্সটা আস্তে করে বসিয়ে দেবো, দিয়ে একটা ভারী কিছু দিয়ে দেবো। জলটা এমন দিতে হয় টিফিন বক্সে এই নিচ অবধি থাকে, পুরোটা দিলে জল ঢুকে যেতে পারে, তাই এভাবে দিয়ে একটা ভারী কিছু চাপা দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা একটু কমিয়ে দেবো। প্রথমে হাই হিটের জলটা ফুটিয়ে নিয়ে টিফিন বক্সটা বসাবো, তারপরে একটু কমিয়ে দেবো, দিয়ে এবার উপর দিয়ে এবার থালা ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো দশ মিনিট। হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এভাবে আমি আরও কিছুক্ষণ রেখে দেবো, তারপর ঠান্ডা হলে নামিয়ে নেব। এবার টিফিন কারি ঢাকাটা খুলে নেবো, ঠান্ডা হয়ে গেছে। দেখুন কাতলা ভাপাটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে কাতলা ভাপা করলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না।